মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয়, কিন্তু সেটা সব সময় ভুল মানুষের সাথেই হয়। একটা মানুষ চাইলে তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না। যতই চেষ্টা করো, যতই তার জীবনে দ্বিতীয় জন আসুক, তৃতীয় জন আসুক, তবুও প্রথম জনের কথা কখনোই ভুলতে পারবে না। সত্যকারের ভালোবাসার মধ্যে হাসাহাসির থেকে রাগারাগিটা বেশি হয়। একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সে মেয়েটা সে ছেলেটার ভালোবাসা বুঝবে না। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সে ছেলেটা সে মেয়েটার ভালোবাসা বুঝবে না। যখন দুজন দুজনাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন উপরওয়ালা সে ভালোবাসাটা মেনে নেবে না। এটাই বাস্তব। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার ভিতর সারাক্ষণেই তোমাকে হারানোর ভয় থাকবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে অনেক বেশি সন্দেহ করবে, কারণ সে কখনোই চাইবে না তুমি হারিয়ে যাও। সে অনেক বেশি তোমার সাথে কথা বলতে চাইবে, তোমার সাথে সময় স্পেন্ড করতে চাইবে। সে তোমাকে সব সময় চোখে চোখে রাখবে, তোমাকে অনেক বেশি সময় দিবে। হাজারো ব্যস্ততার মাঝেও সে তোমার সাথে কথা বলবে, সে তোমার সাথে কথা বলতে চাইবে। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে। কেউ সুন্দর হয় না, যে যাকে যত বেশি ভালোবাসবে সে তাকে তত বেশি সুন্দর মনে হবে। স্বার্থপর মানুষগুলো একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করাটা স্বাভাবিক। তাই একবার যদি মানুষ চিনে যান, তাহলে দ্বিতীয়বার আর ভুল হবে না। মন তাকেই দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখবে। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে না, তার মাঝে এই ৬টি লক্ষণ দেখতে পারবেন। নাম্বার ১, লুকানো। সে আপনার কাছ থেকে যে কোনো বিষয়, ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। নাম্বার ২, অজুহাত। সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সে আপনার কোনো খোঁজ খবর নেবে না। সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না। তার সব কিছুতেই না আর না থাকবে, সব কিছুতেই অজুহাতে ভরা থাকবে।
আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। নাম্বার 3, ব্যবহার। আপনার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে, তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। আপনাকে দেওয়া প্রমিস বা কথাগুলোর তার কাছে কোনো দাম থাকবে না। সে ভুলে যাবে আপনাকে দেওয়া কথাগুলো। নাম্বার 4, সে আপনাকে সবার সামনে ছোট করবে। আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয়, তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে। সে সবসময় আপনাকে অবহেলা করবে, কারণ সে তো আপনাকে সত্যিকারে ভালোবাসে না। নাম্বার 5, যে আপনাকে ভালোবাসে না সে সবসময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে। সম্মান, ভরসা সবসময় অনিশ্চিত থাকবে। নাম্বার 6, সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না, বরং দূর থেকে অনেক বেশি মজা নিবে। আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না, আপনার জন্য তার মন কাঁদবে না। সে কখনোই আপনার কথা ভাববে না, সে ভাববে তার নিজের কথা, তার নিজের স্বার্থের কথা। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। যে মানুষটা তোমাকে সহজেই পেয়ে যাবে সে কখনোই তোমার মূল্যটা বুঝবে না। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করুন যে আপনাকে সম্মান দেবে, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবেসো। দেখবে জীবন অনেক সুখে থাকবে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না সে কখনোই তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে। কারো হাত ধরলে এমনভাবেই ধরো যাতে সারা জীবন একসাথে কাটিয়ে দেওয়া যায়। সব ছেলেরাই এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে খুঁজে যে তাকে মনে করিয়ে দিবে সব মেয়েরা একরকম হয় না।